ইসলামের ইতিহাসে কারবালার যে ঘটনা ঘটেছে আমরা একটু সংক্ষিপ্ত আকারে একটু জেনে নেই। এই দিনে আরেকটি মর্মান্তিক ঘটনা যেটা ঘটেছে, কারবালার প্রান্তরে যে ঘটনা ঘটেছে আমরা অনেকে জানি। এই ঘটনা কেন্দ্র করে অনেকে বিভ্রান্ত হই, এক একজন এক একভাবে ব্যক্ত করে থাকে, অনেকে সত্য মিথ্যাকে মিলিয়ে বর্ণনা করে, শিয়ারা একবার বর্ণনা করে, বিভিন্ন ফেরকা লোকেরা একভাবে বর্ণনা করে। তাই আসুন সঠিক তথ্যটা আমরা একটু জেনে নেই। আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে তা উপস্থাপন করব। আমাদের প্রিয় নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইন্তেকাল করেন এগারোই হিজরিতে। কয় হিজরিতে? এগারো হিজরিতে। ওনার ইন্তেকালের পর খলিফা হন কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি দুই বছর খেলাফত দায়িত্ব পালন করেন। এরপর খলিফা হন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি প্রায় দশ বছর খেলাফত দায়িত্ব পালন করেন। এরপর খলিফা হন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি প্রায় বারো বছর খেলাফত দায়িত্ব পালন করেন। এরপর খলিফা হন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি প্রায় চার বছর খেলাফত দায়িত্ব পালন করেন। এরপর খলিফা হন হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু। তিনি অল্প কয়েকদিন খেলাফত দায়িত্ব পালন করার পর খেলাফতের আমির হন হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি প্রায় উনিশ বছর খেলাফত দায়িত্ব পালন করেছিলেন। এই হলো মোট প্রায় ষাট বছর এই খেলাফতের, পঞ্চাশ থেকে ষাট বছর খেলাফতের আমল ছিল। এরপর হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু যখন বৃদ্ধ হয়েছে, উনি মৃত্যুর কাছে যখন সময় হয়ে গেল, তিনি পরামর্শ করলেন যে আমার মৃত্যুর পর খলিফা কে হবে, খেলাফত দায়িত্ব পালন করবে কে? ওই সময় বড় বড় সাহাবী ওনারা জীবিত ছিলেন, বড় বড় তাবি জীবিত ছিলেন, তাদেরকে সঙ্গে নিয়ে তিনি পরামর্শ করলেন। পরামর্শের ভিত্তিতে অনেকেই পরামর্শ দিয়েছে যে ইয়াজিদ সে খেলাফতের উপযুক্ত, আর সে ক্ষমতা পাওয়ার আগে সে কিছু যুদ্ধ পরিচালনা করেছে সফলভাবে, এই জন্য অনেকে বলেছে যে ইয়াজিদ সে উপযুক্ত, সে যোগ্য, তাকে খলিফা বানানো যেতে পারে। সাহাবারা তাকে পরামর্শ দিয়েছে। এই পরামর্শের ভিত্তিতে হযরত মুআবিয়া তিনি তার সন্তান ইয়াজিদকে খলিফা বানিয়েছেন। এখানে অনেকে আমরা হযরত মুআবিয়াকে আমরা দোষারোপ করি, ব্যঙ্গ করি, অনেক খারাপ কথা বলি, নাউজুবিল্লাহি মিন যালিক। আমার ভাইরা, ইতিহাস পড়ুন, কিতাব পড়ুন। হযরত মুআবিয়া তিনি এক খুতবায় বলেছিলেন, ওগো আল্লাহ, যদি আমার সন্তান ইয়াজিদকে আমি ছেলে হওয়ার কারণে যদি খেলাফত দিয়ে থাকি তুমি তাকে সফল করো না, আর যদি আমি তাকে ইসলামের স্বার্থে তাকে আমি খেলাফত দিয়ে থাকি তুমি তাকে সফল করো।
তিনি এই দোয়া করেছেন খুতবার মধ্যে। তার মানে বোঝা গেল তিনি যে তার সন্তানকে খলিফা বানিয়েছেন এটা নিজের ইচ্ছা না, ইসলামের স্বার্থে এবং সাহাবায়ে কেরামকে নিয়ে পরামর্শ করার ভিত্তিতে হয়েছে। অতএব ওনাকে দোষ দেওয়ার কোনো সুযোগ নাই। তখন সে ভালো ছিল, কিন্তু সে ক্ষমতা পাওয়ার পর তার লাইফস্টাইল পরিবর্তন হয়েছে। ক্ষমতাকে আঁকড়ে ধরার জন্য সে সব ধরনের অন্যায় কাজ করেছে। সে সব জায়গায় চিঠি পাঠাইলো, তার হাতে বায়াত গ্রহণ করতে হবে। সবাই বায়াত গ্রহণ করতে লাগলো, কিন্তু মদিনার রসুলের প্রিয় নাতি হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আমি বায়াত গ্রহণ করব না। কেন? ইয়াজিদ সে ফাসিক, সে খেলাফতের উপযুক্ত না, যেহেতু সে উপযুক্ত না, আমি তার হাতে বায়াত গ্রহণ করব না। তিনি চলে গেলেন মদিনা থেকে মক্কায়। মক্কায় যাওয়ার পর ওদিক থেকে কুফা থেকে কুফার মুসলমানরা ওনার কাছে অনবরত চিঠি লিখতে লাগলেন যে হযরত আপনি কুফায় আসেন, আমার সমস্ত লোক আপনার হাতে বায়াত গ্রহণ করব এবং আপনাকে আমরা খলিফা মানব। চিঠি একটি নয়, দুইটি নয়, প্রায় বারোশো চিঠি আসলো কুফা থেকে। সুবহান। এই চিঠিগুলো আসার পর হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কুফার অবস্থা যাচাই বাছাই করার জন্য ওনার আপন চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে পাঠিয়েছে অবস্থা যাচাই বাছাই করার জন্য। তিনি যখন গিয়ে দেখলেন কুফা নগরীতে আঠারো হাজার মুসলমান প্রস্তুত বায়াত গ্রহণ করার জন্য। সুবহান। এরপর তিনি চিঠি লিখলেন যে হযরত হোসেনের কাছে যে অবস্থা খুব ভালো, আপনি এখনই চলে আসেন কুফার উদ্দেশ্যে। ওই সময় হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহু তিনি তার পরিবারের তিয়াত্তর জন মেম্বারকে নিয়ে, সদস্যকে নিয়ে তিনি রওনা হলেন কুফার উদ্দেশ্যে। ওই দিক দিয়ে মক্কার কিছু বড় বড় সাহাবী তিনি ওনাকে বারণ করলেন যে হযরত আপনি কুফায় যাবেন না, কুফার লোকরা বেশি ভালো না, তারা গাদ্দার হয়, তারা বেঈমানি করেছে, এদের রেকর্ড রয়েছে, আপনি যাবেন না। কিন্তু হযরত হোসাইন তিনি বলেন যে না, আমি খবর পেয়েছি অবস্থা ভালো, তারা গাদ্দারি করবে না। তিনি চান হক প্রতিষ্ঠা করতে, ন্যায়ের পক্ষে থাকতে, ন্যায় প্রতিষ্ঠা করতে তিনি রওনা হয়ে গেলেন। ওই দিক দিয়ে ইয়াজিদ যখন জানতে পারলো মুসলিম ইবনে আকিল কুফাতে সে অবস্থান করতেছে, এই জন্য ইয়াজিদ সে হুকুম জারি করলো যে কোনোভাবে হোক হুসাইনকে আটকাতে হবে আর মুসলিম ইবনে আকিলকে অত বন্দী করতে হবে, তাকে শহীদ করতে হবে, মারতে হবে।
এরপর যখন কঠিন হুঁশিয়ারি উচ্চারণ করা হলো ইয়াজিদের পক্ষ থেকে, তখন কুফার কিছু লোক ছাড়া, কয়েকজন লোক ছাড়া সমস্ত লোক মুসলিম আকিলের সঙ্গ ত্যাগ করেছে, বেঈমানি করা শুরু করলো। সঙ্গ ত্যাগ করার কারণে তখন মুসলিম আকিল তিনিও শহীদ হয়ে যান। ওদিক দিয়ে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কুফার কাছে যখন পৌঁছলেন, তখন জানতে পারলেন যে মুসলিম আকিল শহীদ হয়েছে। তিনি তখন চিন্তা করলেন যে আমি চলে আসছি। তিনি হাঁটতে হাঁটতে চলে গেলেন কারবালার ময়দানে। সেখানে যাওয়ার পর হুর ইবনে ইয়াজিদ তার নেতৃত্বে হযরত হোসাইন ওনার কাফেলাকে ঘেরাও করে নেয়। হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে হুর ইবনে ইয়াজিদ প্রস্তাব দেয়, হে হুসাইন, হয়তো আপনি ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করবেন অথবা আপনি যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করেন। তখন হযরত রসুলের প্রিয় নাতি, রসুলের কলিজার টুকরা হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তাকে তিনটা প্রস্তাব দেয় পাল্টা, দেখো আমি এখানে যুদ্ধ করার জন্য আসি নাই, তুমি আমাকে হয়তো মক্কা যাওয়ার ব্যবস্থা করে দাও, অথবা আমাকে তুমি ইয়াজিদের কাছে নিয়ে যাও, তাকে আমি বুঝিয়ে বলবো আমি কেন আসছি, অথবা আমাকে কোনো একটা মুসলিম রাষ্ট্রে ছেড়ে দিয়ে আসো। এই তিনটা প্রস্তাব পেশ করলো। হুর ইবনে ইয়াজিদ বললো যে না, আপনার কোনোটাই গ্রহণ করা হলো না, নাকচ করা হলো। তখন হুর ইবনে ইয়াজিদ যুদ্ধে ঘোষণা দিয়ে নিরস্ত্র এই ছোট্ট এক কাফেলার উপরে ঝাঁপিয়ে পড়লো। একে একে আহলে বাইতের এবং ওনার কাফেলার সমস্ত লোককে শহীদ করা হলো। সর্বশেষ রসুলের প্রিয় কলিজার টুকরা হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে একে একে তলোয়ার দিয়ে চৌত্রিশটা আঘাত করে ওনাকে নির্মমভাবে শহীদ করা হলো। দশে মুহররম এই দিনে ওনার বয়স যখন পঁচাশি বছর, হ্যাঁ একষট্টি হিজরিতে দশে মুহররম এই দিনে ওনাকে এই কারবালার ময়দানে ওনাকে শহীদ করা হয়। যেদিন ওনাকে শহীদ করা হয় ওই দিন বেদায়া ওয়ান নেহায়া কিতাবে উল্লেখ করা হয়েছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি দুপুরবেলা তিনি কায়লুলা ঘুমিয়েছিলেন, কায়লুলা করতেছিলেন। ঘুম থেকে হঠাৎ উঠে বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওনার সাথীরা ওনাকে প্রশ্ন করল, হুজুর আপনি ইন্না লিল্লাহি কেন পড়লেন? তা আমি স্বপ্নে দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ওনার হাতে একটা বোতল নিয়ে দৌড়াইতেছিলেন। আমি বললাম, রাসূল আপনার হাতে বোতলে কি? রাসূল বললেন, তুমি কি জানো না ইবনে আব্বাস, আজকে আমার কলিজার টুকরা হোসাইনকে কারবালার ময়দানে শহীদ করা হয়েছে। এই বোতলে হোসাইনের রক্ত আমি জমা করেছি, আমি এই রক্ত কিয়ামতের ময়দানে আমি আল্লাহর কাছে পেশ করব। আল্লাহু আকবার, আল্লাহ। হযরত ইবনে আব্বাস তিনি এই ঘটনা বর্ণনা করেন। ওই দিক দিয়ে হযরত হোসাইনকে শহীদ করার পর হযরত হোসাইনের কল্লাকে যেন আলাদা করা হয়েছে, যার নেতৃত্বে যুদ্ধ সংগঠিত হয়েছে তার নাম ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ। ওবায়দুল্লাহর কাছে হযরত হোসাইনের মাথা মোবারক পেশ করা হলো কুফার এক মসজিদের সামনে। তখন ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ তিনি হোসাইনের মাথাকে সামনে পেয়ে লাঠি দিয়ে চেহারার সাথে একটা বাজে আচরণ করল, নাক দিয়ে লাঠি ঢুকায় বের করে। ওই সময় দরবার মসজিদে একজন সাহাবী বলল, আপনি এমনটা করেন না, আল্লাহর কসম করে বলছি, আমি দেখেছি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হোসাইনের এই জায়গায় চুম্বন করেছে। এই ঘটনা ঘটার পর এই জালেমদের বিচার আল্লাহ জানেন কিভাবে করেছেন? কয়েক বছর পরেই একই মসজিদের সামনে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের মাথাও এই জায়গায় রাখা হয়েছে। যখন রাখা হয়েছিল তখন তার নাক দিয়ে সাপ ঢুকেছে, আবার বের হয়েছে। যারাই হোসাইনকে আঘাত করেছিল, কেউ হয়তো অন্ধ হয়েছে, কেউ হয়তো পাগল হয়েছে, কেউ হয়তো নির্মম রোগে আক্রান্ত হয়েছে, আক্রান্ত হয়ে থুকে থুকে মারা গিয়েছে। ও দুনিয়ার মুসলমান, যারাই জুলুম করে, যেই বা জুলুম করবে, জুলুম বিচার তো আল্লাহ কিয়ামত দিন করবে নে, আল্লাহ মাঝে মধ্যে দুনিয়াতে দেখায়া দেন। দেখান কি দেখান না? দেখান।